আকীদাতুত তাকফীর, এটা হলো তাকফীরি আকীদা, এটা একটা সূক্ষ্ম ভ্রান্ত আকীদা, তাকফীরি আকীদা। তাকফীরি আকীদাটা কি? তাকফীরি আকীদা মানে মুসলিমদেরকে কাফের বানানো, মুসলমানকে কাফের বানানো। যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন কাফেরকে মুসলিম বানানোর জন্য। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলের এক দাওয়াত, এক মিশন, এক কার্যক্রম, সেটা হলো কুফফারকে মুসলিম বানানো। এই ভ্রান্ত আকীদাটা হলো মুসলিমকে কাফের বানানো, মানে উল্টা কাজ। এই ফিতনাটা ভয়াবহ ফিতনা এবং এটা মারাত্মক ভ্রান্ত আকীদা। যার ভিতরে এই আকীদা ঢুকছে সে নিজেকে ছাড়া পৃথিবীর আর কাউকে মুসলিম মনে করতে পারে না, সবাইকে কাফের মনে করে। ধরেন একসাথে এখানে নামাজ পড়তেছে, তার ডাইনেরটাও কাফের, বামেরটাও কাফের, সামনেরটাও কাফের, পিছনেও কাফের, মাঝখানে খালি সে একজন মুসলমান আছে, আর কাউকে সে মুসলিম মনে করতে পারে না। সে কিন্তু সবসময় অরিজিনাল যারা কাফের তাদের সাথে তার কোনো বিরোধ নাই, তাকে নিয়ে তার কোনো চিন্তাও নাই, গবেষণাও নাই, ফিকিরও নাই। তার সবসময় চিন্তা ওই যে তার সামনে পিছে ডাইনে বামে যারা আছে এদেরকে নিয়ে তার চিন্তা, এরা সব কাফের। এবং ইমাম সাহেবের নিয়ে তারা চিন্তা করে যে ইমাম সাহেবও কাফের। এই জন্য দেখবেন বাংলাদেশের বিশাল সংখ্যক হাজি মক্কায় গেলে, মদিনায় গেলে মসজিদে জামাতে নামাজ পড়ে না, মসজিদে হারামে, মসজিদে নববীতে নামাজ পড়ে না। আপনারা দেখছেন কিনা জানি না, আমি এ পর্যন্ত অসংখ্য মুসলিম দেখছি বাংলাদেশের, তারা মসজিদে হারামে যায়, নববীতে যায়, ওখানে তাওয়াফ করে বা বসে থাকে, একা একা নামাজ পড়ে, কিন্তু জামাতের সাথে তারা নামাজ পড়ে না। এরকম বাংলাদেশের বিশাল সংখ্যক মুসলিম আছে। এদেরকে হজে যাওয়ার আগে এদের মুআল্লিমেরা শিখাই দেয় যে মক্কাতে মদিনাতে যে ইমামেরা আছে এরা সব ওহাবি, আর ওহাবির পিছে নামাজ পড়লে নামাজ হবে না, ওহাবিরা কাফের। তাদের ফতোয়া হলো আল ওয়াহাবিয়ুন কুল্লুহুম কাফের, পৃথিবীতে যত ওয়াহাবি আছে সব কি কাফের। ওয়ামান শাক্কা ফিহে ফাহুয়া কাফের, যে লোকটা সন্দেহ করবে যে না ওয়াহাবিরা কাফের না, সেও কাফের। আপনি যদি সন্দেহ করেন যে না ওয়াহাবিরা কাফের কেমনে হয় বা এরা কাফের না, তাহলে আপনিও কাফের। এটা তাদের প্রত্যেকটা ফতোয়ার কিতাবে লেখা আছে, এইভাবেই লেখা আছে, আল ওয়াহাবিয়ুন কুল্লুহুম কাফের ওয়ামান শাক্কা ফিহে ফাহুয়া কাফের।
বিশেষ করে যারা আমাদের বাংলাদেশে নিজেদেরকে রেজবি পরিচয় দেয়, বেরেলভি পরিচয় দেয়, এই আকীদার যত মুসলমান আছে তাদের সবার দৃষ্টিতে ওহাবিরা কাফের। ওহাবি কারা তাদের দৃষ্টিতে? তারা ছাড়া যত মুসলমান আছে সব ওহাবি। ওহাবি খালি সৌদি আরবের ওরা না, মানে বাংলাদেশেও তারা ব্যতীত যত মুসলমান আছে সব ওহাবি। তারা হলো সুন্নি, একমাত্র সুন্নি। তাদের বাহিরে পৃথিবীর যত মুসলমান আছে সব হলো ওহাবি। এই জন্য দেওবন্দি আকীদা যারা বিশ্বাসী তারাও ওহাবি। তারপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। মাওলানা মওদুদীর আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। নদবী আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। মানে যত মুসলমান যত আকীদা হোক, অর্থাৎ আহলে হাদিসও ওয়াহাবি, হানাফিও হানাফি সব ওয়াহাবি না। হানাফি যদি বেরলভি হয়, হানাফি রেজবি হয়, এরা সুন্নি। এর বাহিরে যত হানাফি আছে সব হলো কি ওহাবি। এই ওহাবিরা সব কাফের, নাউজুবিল্লাহ। কত বড় বিভ্রান্ত মারাত্মক কুফরি আকীদা। এটা আরেকটা কুফরি আকীদা যে আরেকজন মুসলিম ভাইকে কাফের মনে করা। এই জন্য তারা মক্কা মদিনায় গিয়ে মসজিদে হারামে, মসজিদে নববীতে ওই ইমামদের পিছনে সালাত আদায় করে না, যে ওহাবির পিছনে সালাত আদায় করবে না, ওহাবির পিছনে সালাত আদায় করলে হবে না, কারণ ওহাবিরা কাফের। এইভাবে তাদের বইতে, তাদের আলোচনায়, তাদের কথাবার্তায় দেখবেন খালি কাফের আর কাফের, কাফের আর কাফের। কোন মুসলমান বাংলাদেশে নাই বা পৃথিবীতেই নাই। একমাত্র মুসলিম থাকলে তারাই আছে শুধুমাত্র। তো তারাও আবার তাদের মধ্যেও সবাই মুসলিম না, তাদের মধ্যেও মুসলিম থাকতে হলে তারা কিছু আকীদাকে নির্দিষ্ট করে নিছে, নিজেরা কিছু আকীদা বানিয়ে নিয়েছে। তারা একজন ব্যক্তিকে আলা হযরত বলে, আলা হযরত নাম বলে না তার। আপনারা যারা এই ব্যাপারে একটু চোখ কান খোলা আছে তারা জানেন, তার নাম জানা বলে না, তার নাম হলো আলা হযরত। তার নাম কি বলতে পারবেন? কি নাম? না, আলা হযরত তো পরিচয়, আসলে অরিজিনাল নাম কি? জি, কানজুল ইমানের লেখক আহমেদ রেজা খান বেরেলভী তার নাম। এই ব্যক্তিকে তারা মানে নাম ধরে বলে না, তার নাম বলে আলা হযরত। তো এই আলা হযরতের যত কিতাব আছে, যত বই আছে, প্রত্যেক বইতে ওহাবিরা কাফের, দেওবন্দিরা কাফের, নদবীরা কাফের, আহলে হাদিসেরা কাফের, মওদুদিরা কাফের, অমুক কাফের, সব কাফের। মানে আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠাইছে সব মুসলমানকে যেন কি বানাই দেয়, কাফের বানাই দেয়। এই জন্য সবাই কাফের, খালি কাফের না, ওয়ামান সাক্কা ফিহে ফাহুয়া কাফের। যদি সন্দেহ করে যে তারা কাফের না, তা আপনিও কাফের।
এরপরে আপনার তারা নিজেরা কিছু আকীদা বানায় নিছে, যেগুলো আসলে আকীদা ছিল না, এরকম কিছু আকীদা নিজেরা তৈরি করে নিছে। এইটাই হলো মুসলমান হওয়ার মানদণ্ড। এই মানদণ্ডে যারা থাকবে তারা মুসলমান, এর বাহিরে গেলে সে কাফের।